Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি সেলাই করতে কি কি জিনিস দরকার সেই জিনিসগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। কি কি জিনিস দরকার সেলাই করতে গেলে সেইগুলো আমি বলে দেব। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা সমস্ত কিছু বুঝে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন এখানে এই যে এই স্কেলটা, এটা হচ্ছে এল স্কেল, ঠিক আছে, এটাকে এল স্কেল বলে। তারপর রয়েছে এটা হচ্ছে স্ট্রেট স্কেল বা মিটার স্কেল, এটা হচ্ছে হিপ কার্ভ, এটা হচ্ছে যে ফ্রেঞ্চ কার্ভ স্কেল। এবার এখানে রয়েছে একটা কাগজ কাটার কাঁচি, আর এখানে রয়েছে কাপড় কাটার কাঁচি, এখানে রয়েছে চক, এখানে কিছু পিন রয়েছে, আর এখানে কিছু একটা মেজার টেপ রয়েছে। আর এটা হচ্ছে সুতো কাটার একটা যন্ত্র, আর এটা সুতো তোলার, মানে সুতো সেলাই, ধরুন বড় সেলাই করেছেন, দিয়ে এইটার মাধ্যমে সুতোকে তুলতে হবে। তো আগে আমি নামগুলো বলে দিই, তারপর সমস্ত কাজগুলোও বলে দেবো। আর এইখানে রয়েছে দুটো মার্কার। তো দেখুন সেলাই করার জন্য, সেলাই বা কাটিং এইগুলো করার জন্য আমাদের প্রথমে যে যে জিনিসগুলো দরকার তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হলো একটা মেজার টেপ। বডি মেজারমেন্ট, মানে একটা মানুষের শরীরের মাপ নেওয়া, মাপের মাধ্যমেই তো আমরা কাটিং করব, তারপর তো সেইগুলো stitching করব। তো মেজার টেপই হলো সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে। মেজার টেপের মাধ্যমে আমরা কি করি না, মানুষের বডির মেজারমেন্ট নিই, এবং হচ্ছে যখন সেই মেজারমেন্টটাকেই যখন কাগজে ডাইস তৈরি করি এবং সেই ডাইস বসিয়েই আমরা কাপড়ে কাটিং করি। ব্লাউজের ক্ষেত্রে আমরা ডাইস তৈরি করি বিভিন্ন, কিন্তু অন্যান্য কাটিংগুলোর ক্ষেত্রে অনেক কিছুর ক্ষেত্রেই ডাইস ব্যবহার করতে হয় না, সরাসরি আমরা কাপড়ে কাটিং করি, ঠিক আছে। তো মেজার টেপ তো খুবই গুরুত্বপূর্ণ, আমি দেখেছি মেজারিং টেপ বা যেটাকে বলে ফিতে, ঠিক আছে। এরপর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো স্ট্রেট স্কেল, যেটাকে মিটার স্কেল বলে। দেখুন এইটা হচ্ছে যে একটু বড় হয়, আমারটা ছোট, আমি যেহেতু অনলাইন থেকে অর্ডার করেছিলাম তো আমারটা ঠিক আসেনি, ঠিক আছে। তো আপনারাও অনলাইন থেকে না কিনে একটু সামনে থেকে কিনবেন। এটা মিটার স্কেল নেবেন, দোকানে মিটার স্কেল বলবেন, এর থেকে একটু বড় হবে। এইগুলো কি কাজে লাগে না, যখন আমরা কাপড় কাটিং করব সোজা দাগ টানতে আমাদের এই স্কেলটা দরকার। শুধু কাপড়ে নয়, আমাদের যখন আমরা ডাইস, মানে আমরা যখন ডাইস তৈরি করব তখনও এই স্কেলটা আমাদের খুব দরকার, ঠিক আছে। এখানে আমরা বিভিন্ন মাপের মাধ্যমে আমরা সোজা দাগ টানতে পারবো। এরপর হচ্ছে এল স্কেল, এইটা হলো এল স্কেল। দেখুন এটা হলো এল স্কেল। এই এল স্কেলটা কি কাজে লাগে? এল স্কেলটা হলো এই যে এটা হলো 90 ডিগ্রি রয়েছে, ঠিক আছে। যদি আমাদের কাপড় কখনো যদি আমাদের কাপড় একদিকে ধরুন একটু ছোট বড় আছে আর একদিকে সমান সমান রয়েছে, তো যেদিকটা ছোট বড় আমরা যদি সমান পাটের দিকে যদি মানে এরকমভাবে যদি বসাই, ধরুন এই দিকটা আমার এটা ধরুন কাপড়, কাপড়ের এই দিকটা আমার আঁকা বাঁকা রয়েছে, আমি যদি এইখানটা সমান করে বসাই তাহলে আমি সমান করে যদি বসাই এই দিকেও আমার স্ট্রেট হয়ে যাবে, ঠিক আছে। তো আমার কোনো চিন্তা করতে হবে না, একদম নিশ্চিন্তে আমার এই দিকটাও স্ট্রেট, এটা 90 ডিগ্রি, তাই জন্য এল স্কেল ব্যবহার করা হয়। একদিকটা যদি সোজাভাবে বসান তাহলে অপর দিকটা এমনি সোজা হয়ে যায়, কোনো মাপের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। তাহলে এল স্কেল বুঝিয়ে দিলাম, স্ট্রেট স্কেল বুঝিয়ে দিলাম। এবার হয়েছে যেটা, সেটা হচ্ছে হিপ কার্ভ। হিপ কার্ভ হচ্ছে আমরা যখন প্যান্ট তৈরি করি তখন হিপের মেজারমেন্ট নিতে হয়, তো এই হিপ কার্ভ, হিপটাকে মেজারমেন্ট ঠিক করার জন্য এই হিপ কার্ভ ব্যবহার করা হয়। এবার দেখুন এখানে একটা কাগজ কাটার কাঁচি রয়েছে, অবশ্যই আপনারা দুটো কাঁচি ব্যবহার করবেন, একটা কাগজ কাটার কাঁচি আর একটা কাপড় কাটার কাঁচি, ঠিক আছে। কাগজ কাটার কাঁচি দিয়ে ডাইসগুলো আমরা বিভিন্ন ব্লাউজ তৈরি করার সময় আগে ডাইস মেজারমেন্টগুলো ডাইসে কাটিং করে নিই, তো ডাইসে কাটিং করার পর এই কাঁচি দিয়ে আমরা সেই ডাইসগুলোকে কেটে নেব কাগজে। আর এটা হচ্ছে আমাদের কাপড় কাটার বা ফেব্রিক কাটার, এটা হচ্ছে কাপড় কাটার কাঁচি, এর মাধ্যমে আমরা কাপড় কাটবো, ঠিক আছে। এটা দিয়ে যদি কাপড় কাটি তাহলে এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এর তো অত বেশি ধার নেই, তাই এটা দিয়ে আমরা সবসময় কাপড় কাটি। এরপর দেখুন আমাদের ফ্রেঞ্চ কার্ভ রয়েছে, এই যে এটা হলো ফ্রেঞ্চ কার্ভ, ঠিক আছে। আমি এইগুলো সব আমি অনলাইন থেকেই অর্ডার করেছি, সামনে থেকে আমি দোকানে পাইনি বলে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সামনে থেকে সমস্ত জিনিস কেনার। এবার এটা হচ্ছে যে ফ্রেঞ্চ কার্ভ, এটা কি কাজে লাগে না, ফ্রেঞ্চ কার্ভ আমাদের যখন আমরা আর্ম হোল মানে হচ্ছে যা মোহরা, আমাদের যে হাতের শেপগুলো হয় মোহরার শেপ, সেইটা হচ্ছে যে আমরা এই স্কেলের মাধ্যমে অ্যাডজাস্ট করে দিই, ঠিক আছে। আর কখনো কখনো গলা, নেক লাইন মানে গলার শেপ দেওয়ার জন্য এই স্কেলটা ব্যবহার করা হয়, এটা হচ্ছে ফ্রেঞ্চ কার্ভ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমি ডেসক্রিপশানে তো সব লিখেই দিই, তাও আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমি চেষ্টা করব সেইগুলো আরও ক্লিয়ার করে দেওয়ার, ঠিক আছে। তো চলুন এবার দেখুন এখানে রয়েছে চক। এই চক খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন কাপড়ে আমাদের ফ্যাব্রিকে বা অস্ত্রতে যখন আমরা মেজারমেন্ট নিয়ে যখন আমরা কাপড়ে কাটিং করব, কাপড়ে মেজারগুলোকে বসিয়ে তারপর কাটিং করব, তো চকটা এই জন্য খুবই জরুরি। এইগুলো হচ্ছে চক, ঠিক আছে? হ্যাপি কোম্পানির চক সব থেকে ভালো, তো আমি যেটা পেয়েছি আমি সেটাই নিয়েছি। এইগুলো হচ্ছে চক, দুদিকে দুটো কালার রয়েছে, যেদিকে আপনার পছন্দ যেদিকটা মনে হয় সেদিকেই করতে পারেন। তো এরপর রয়েছে যেটা, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে সুতো কাটার যন্ত্র, ঠিক আছে? এটা দিয়ে সুতো কাটা হয়। ধরুন সেলাই করার পর যে সুতোগুলো রয়ে যায় সেগুলোকে তো কাটিং করে দিতে হয়, তবে তো ফিনিশিংটা ভালো আসবে, তার জন্য এইটা ব্যবহার করা হয়। এছাড়াও রয়েছে কিছু পিনস। আমার কাছে মেন ওই পিনসগুলো এখন আমি নিইনি, কিনিনি, তো আমার কাছে সেফটি পিন রয়েছে। আমি এই পিনগুলো দিয়ে অনেকগুলো রয়েছে এখানে, কি আমি কিছুগুলো নিয়েছি, এইগুলো দিয়ে আমি হচ্ছে যে কাপড় সেভ করে নিই। সেভ মানে কি, এই পিন যদি আমি দিয়ে আটকে রাখি তাহলে কাপড় সরে যাবে না। কাটিং করার সময় সবসময় পিন, কাপড়ের মধ্যে পিন দিয়ে রাখতে হয়, তাহলে একটার সাথে আর একটা কাপড় জয়েন্ট থাকে, তো এতে খুবই সুবিধা হয়। পিন, এই আমার কাছে ওই পিনগুলো নেই আমার কাছে, তাই আমি সেফটি পিন ব্যবহার করি। আর এটা হচ্ছে যখন সেলাই হয়ে যাবে, ধরুন আমরা যখন কামিজ তৈরি করলাম, কামিজের যখন হচ্ছে যে পাছা লম্বা থেকে বা হিপ লম্বা থেকে যখন আমাদের ফাড়া সেলাই হয়, তখন তো বড় সেলাই করি আমরা। তো বড় সেলাই করার পর তারপর আমরা সেটাকে মুড়ে ছোট সেলাই করি। তো ওই বড় সেলাই যখন খুলবো আমরা, বা কোনো সেলাই যদি আমাদের ভুল হয়েছে, আমরা যখন খুলবো, যখন এই যে এইটার মাধ্যমে আমরা সেলাইগুলোকে খুলি এরমভাবে, ঠিক আছে? তো এই যন্ত্রটা ওই জন্য কাজে লাগে। এরপর দেখুন আমার কাছে দুটো মার্কার রয়েছে, যে কোনো একটা মার্কার হলেই হবে। এটা একটা মার্কার, যখন আমরা ডাইস কাটিং করি তখন আমাদের এই মার্কারগুলো খুব দরকার পড়ে, আঁকতে খুব দরকার। এইটা একটা মার্কার, ঠিক আছে? তো কাগজের মধ্যে বা পেপারে আমরা যখন পেপারে কাটিং করব, কোনো ব্লাউজের ডাইস কাটিং করব, তখন হচ্ছে যে আমরা কাটিং করার আগে মেজার নিয়ে তো আমরা ড্র করে নেব, মানে এঁকে নেব কাগজের মধ্যে, তো এইগুলো আমাদের লাগে, এই মার্কারগুলো আমাদের লাগে, খুব দরকার। তো আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এখানেই এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে হলে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।